হ্যালো গাইস, আজকে আমি চিকেন রান্না করব। প্রথমে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, জিরা ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সরিষার তেল দিয়ে হাতে মেখে কিছু করে রেস্টে রেখে দিব। এরপর আলুগুলো ভেজে তুলে নিব। ওই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, টমেটো কুচি। একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব হাতে মেখে রাখা মাংসগুলো। সবগুলো মাংস দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে কষিয়ে নেব। তেল উঠে আসা পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাংস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিব। আমার রান্না কমপ্লিট। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.